আমি ইদানিং দেখতে পাচ্ছি যে যারা বিগত দিনে আমাদের সাথে রাজনীতি করে আসছেন, কেউ পোস্ট আছে কারো পোস্ট নাই, কিন্তু কম বেশি আমরা সকলকেই চিনি। কিন্তু এখন আমরা অনেককে দেখছি যে আমাদের মিছিলে আসে যাদেরকে আমি বা আমরা অনেকেই চিনি না, কিন্তু তারা মিছিলে এসে মিছিলে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এখন তারা কোন উদ্দেশ্যে করে বা কেন করে, এটা যাদের সাথে এই ছেলেরা আসে তারা ভালো বলতে পারবেন যে কেন আসে। প্রতি সময় দেখা যাচ্ছে যে একটা নির্দিষ্ট গ্রুপ এই সুশৃঙ্খল এত বৃহৎ একটা অনুষ্ঠান র্যালিকে তারা এই সামান্য কিছু ঘটনার কারণে বিতর্কিত করে ফেলছে। তাই আমি বলবো, আপনারা জানেন যে তারেক রহমান সাহেব একটি নির্দেশনা দিয়েছেন, যেটা আমরা গত কয়েকদিন যাবৎ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমরা পত্রপত্রিকা এবং মিডিয়াতে দেখতে পাচ্ছি যে কোনো দলে নতুন লোক, নতুন কোনো ব্যক্তি বা কোনো দল থেকে সংযুক্ত হওয়া বা যোগদানের কোনো দরকার নেই বা প্রয়োজন নেই বা সেটা নিষেধ করা হয়েছে। আমরা যারা 17 বৎসর বিগত দিনে শেখ হাসিনা সরকার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে নির্যাতিত হয়েছি, জেলে গিয়েছি, মাইর খেয়েছি, অনেকে অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন, তারা যারা ছিলেন আজও তারা আছেন, তারাই যথেষ্ট দলের জন্য। তাই আমি বলবো, সাধারণ মানুষ যদি দলকে ভালোবেসে, যারা বিগত দিনে ভয়ে দলের কোনো কর্মসূচিতে আসতে পারে নাই, তারা যদি আসতে চায় মিটিং মিছিলে আসতেই পারে। যারা বিএনপির সমর্থক তারা হয়তো প্রকাশ্যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মিটিং মিছিলে আসতে পারে নাই, সেটা হচ্ছে এক জিনিস। কিন্তু আওয়ামী লীগের মিটিং মিছিল করেছে, আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে যাদের মিছিলের ছবি আছে বা প্রমাণ আছে, আমি সকলকে অনুরোধ করব যে যেহেতু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিয়েছেন, আপনারা অবশ্যই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন, যাতে কোনো আওয়ামী লীগের বা জাতীয় পার্টি বা অন্য যে কোনো বিতর্কিত ব্যক্তি কারো মিটিং মিছিলে সম্পৃক্ত না হতে পারে। এবং আগামীতে যে যে মিটিং মিছিলে নেতৃত্ব দিয়ে সবাই উপস্থিত হবেন, তাদের দায়িত্ব থাকবে মিছিল শেষ না হওয়া পর্যন্ত ওই লোকগুলোকে আপনার সাথে রেখেই মিছিলে যাতে নেতৃত্ব দিতে পারেন সেই ব্যবস্থা আপনারা নিজেরাই করবেন। কারণ এত বৃহৎ একটি মিছিলে এটা আমাদের সামনে যারা থাকি পুরোটা ম্যানেজ করা সম্ভব হয় না যে কিভাবে মিছিলটা সুশৃঙ্খল হবে। অতএব অঙ্গ সংগঠন সহ ওয়ার্ডের যে নেতৃবৃন্দ আছেন, আপনাদের দায়িত্ব থাকবে মিছিলটা কিভাবে সুন্দর হয় এবং সফলভাবে এটা যাতে সমাপ্তি হয়।